রশিদ খানের চেয়ে 4 ওভার কম করেও সমান উইকেট পেয়েছেন রিশাদ। আছেন সেরা উইকেট শিকারী বোলারদের মধ্যেও। তাই তো ক্রিকেট অস্ট্রেলিয়া থেকে পেলেন সম্মান। রিশাদকে জায়গা করে দিলেন ট্রাভিস হেড, রোহিত শর্মা, জাসপ্রীত বুমরাদের সাথে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ক্রিকেট বিশ্বে এক নামে পরিচিত রশিদ খান, যিনি নিজ দেশের চেয়েও অধিক পরিচিত। সেই রশিদ খান'কে সঙ্গী করে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসাইনকে সুখবর দিল ক্রিকেট অস্ট্রেলিয়া। বিশ্বকাপ আসর শেষ হয়েছে, এরই মধ্যে ক্রিকেট অস্ট্রেলিয়া বিশ্বকাপের সেরা একাদশ নির্বাচন করেছে। সেই একাদশে রশিদ খানের সাথে জায়গা হয়েছে রিশাদ হোসাইনেরও। রিশাদ ছাড়াও একাদশের বাকি নামগুলো বেশ হাই প্রোফাইল, যেমন ওপেনিংয়ে আছেন রোহিত শর্মা ও ট্রাভিস হেড, অন ডাউনে ওয়েস্ট ইন্ডিজের নিকোলস পুরান, টু ডাউনে অ্যারন জন্স, মারকুটে এই ব্যাটারকেও একাদশে রেখেছে মাইটি অজি। আছেন মার্কাস স্টোইন্স, হার্দিক পান্ডিয়ারও জায়গা হয়েছে এই একাদশে। 7 নম্বরের জন্য বরাদ্দ করা হয়েছে আফগান লেগ স্পিনার রশিদ খানকে। 8 নম্বরে the young man Rishad Hossain, 6 feet উচ্চতার লেগিকে অজিরা যেন তার সমানই সম্মান দিল। 8 নম্বরে রিশাদের পর 9 নম্বরে আফগানিস্তানের পেসার ফাজাল হক ফারুকির জায়গা মিলেছে। পেসার হিসেবে আছেন জসপ্রীত বুমরা, সময়ের অন্যতম সেরা পেসারও তিনি। বিশ্বকাপটাও দারুণ কাটিয়েছেন তিনি। বুমরাদের সাথে আছেন এনরিক নার্কিয়া। একাদশের দিকে নজর দিলে বেস্ট ব্যালেন্স একাদশী মনে হয়। তবে এই একাদশে নজর কেড়েছেন রিশাদ। বল হাতে যে ম্যাজিক তিনি দেখিয়েছেন তাতে এই একাদশে জায়গা না পেলেই বরং হতাশ হতে হতো। হতাশ না করে অজিরা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে রিশাদ সমেত এক একাদশ। রিশাদের পারফরমেন্স বিশ্লেষণ করেও প্রশংসা করেছে অজিরা। রিশাদের মাইন্ড ব্লোয়িং পারফরমেন্সে অনেকেই খুশি হয়েছেন। ডেবু বিশ্বকাপে একের পর এক উইকেট নেওয়ার পাশাপাশি গেম অ্যাওয়ারনেস নিয়েও অনেকে আলোচনা করেছেন। তাই তো মান্যগণ্য ধারাভাষ্যকরদেরও নজরে ছিলেন তিনি। দীনেশ কার্তিক তো স্পষ্ট করেই বলেছেন রিশাদের কথা, সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপটে লেগ স্পিনারদের তেমন আধিক্য দেখা যায় না। রিশাদই প্রথম রেকগনাইজ লেগি হিসেবে বাংলাদেশের জার্সি গায়ে দেশটির ইতিহাসে প্রথমবার খেলতে নেমেছিলেন বিশ্বকাপের কোনো ম্যাচে। আর সেখানেই ছিল তার বাজিমাতের নমুনা। শ্রীলঙ্কার বিপক্ষে 3 উইকেট নিয়ে 22 রান দিয়ে শুরু করেছিলেন। টুর্নামেন্ট শেষে 7 ম্যাচে 14 উইকেটের জার্নি শেষ করেছেন। ইকোনমি পৌঁছতে দেননি 8-এর ঘরে, এভারেজ ধরে রেখেছেন 14-র নিচে। লেগ স্পিনার তো দূরের কথা, যে কোনো বোলারের জন্যই এমন পারফরমেন্স নতুন স্বপ্ন দেখায়। রিশাদকেও হয়তো দেখিয়েছে, তবে দলের হতাশাজনক পারফরমেন্সের কারণে সে স্বপ্ন বোনা হয়নি নতুন কোনো দৃশ্যপটে। তবে রিশাদ ঠিকই জায়গা করে নিয়েছেন অজিদের বিশ্বকাপের সেরা একাদশে। প্রশংসা কুড়িয়েছেন দীনেশ কার্তিকের মতো ধারাভাষ্যকারের। এই রিশাদ ঠিক কতদূর যাবেন তা জানা নেই, তবে রিশাদের মধ্যে যে লম্বা রেসের ঘোড়া হওয়ার পটেনশিয়ালিটি আছে তা স্বীকার করতেই হচ্ছে। Abu Naim, Sports Times.